Hello and welcome back to my channel Ritosmita's dance shorts. চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর দেখো সকাল সকাল একটু চা করে নিয়েছি। আর এই দেখো তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে মুরগির মাংস নিয়ে এসছে। আর এটা দেখছো তোমরা রবিবারের ভিডিও। তো রবিবার রবিবারে আমি কি করেছিলাম সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করছি। আর আর এই দেখো আমি করে ফেলেছি সকাল সকাল আলুর তরকারি, আর সবার জন্য রুটি করেছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। রান্নাটা সবথেকে বড় একটা কাজ, সেটাকে সেরে নিয়ে বসাটাই আমার মনে হয় খুব ভালো। আর সকাল সকাল অনেক কাজ করে নিয়েছি, দেখেছো তোমরা, দেখতে পাচ্ছ সমস্ত ক্লিন আপ করেছি এগুলোকে। আর দেখো আর বেশ কয়েকদিন আমি ভিডিও করতে পারিনি, ব্যস্ত ছিলাম বলে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। আর দেখো আমি মেয়ের জন্য বিটের এই জিনিসটা করব বলে রেডি করে নিয়েছি। আর এই জলটা, এই জলটুকুনি হচ্ছে এটা দিয়ে সিদ্ধ করেছিলাম। আর এই দেখো বিটটাকে ভালো করে আমি মিক্সি করে নিয়েছি। আর যে জলটা দেখতেও পাচ্ছ তোমরা, সেই জলটা কিন্তু আমি ওই ভাজার সময়তেই দিয়ে দেবো একেবারে। আর দেখো তোমাদের দাদাভাই এনাকে ডেকেছিল গ্যাসের সার্ভিসিংয়ের জন্য। অনেক দিন ধরেই আমার এই গ্যাসটার খুব অসুবিধা হচ্ছিলো, খুব তাড়াতাড়ির মধ্যে তো আমাকে সেরে নিতে হয়, তো সেই কারণে মানে খুব অসুবিধা হয় স্লো হয়ে চললে। তো রুটিটা আমাদের বাড়িতে খুব বেশি হয়, যার কারণে না রুটির এই ডাস্টগুলো সমস্ত ওই ময়লাগুলো আটকে যায়। তোমাদের দাদাভাইও আজকে আছে, তো এটা আমি ক্লিন করে নিচ্ছি।
আর দেখো এখানে ছুটির দিন বলে ওর খুব মজা। তো ও দোকানে গেছে, ও কি কি খাবে বিকেলবেলা সেগুলোকে পাপার কাছ থেকে নিতে। দেখো কত কিছু জিনিস নিয়েছে, বাউলি নিয়েছে। ওকে জেনারেলি বাইরের খাবার আমি একটা দিই, খুব একটা দেওয়া হয় না ওকে। আর বাউলি নেওয়া হয়েছে, তারপর দুটো কেক নিয়েছে, তারপর বারবার নিয়েছে, কফি নিয়েছে। আজকে কফি খাবে সবাই মিলে, আমরা একটু কফি খাবো, সেই জন্য কফিও নিয়ে নিয়েছে। তো দেখো পাপার কাছ থেকে এগুলোকে সব নিয়েছে, নিয়ে আমাকে দেখাচ্ছে মাম্মা এগুলো নিয়েছি। তো আমি যদি বলি তবে ও রাখবে, নাহলে আবার রেখে দেবে। তা বললাম ঠিক আছে, প্রত্যেক দিন তো নেয় না, নিয়েছে ঠিক আছে। তো আর এদিকে আরেকজন এসছে দোকানে কি নেওয়ার জন্য, তো বললো বিকেলবেলা নেবে। আর এদিকে আমাকে একটু হেল্প করতে হচ্ছে, এত জিনিস দোকান থেকে নিয়েছে সেগুলো তো একা একা নিতে পারছে না, সেই জন্য আমাকে আবার একটু হেল্প করতে হলো। তো আমি তো অনেক দিন ভিডিও দিতে পারিনি, তোমরা দেখতেই পেরেছো একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, মেয়ে ডান্সের প্রোগ্রাম ছিল, তাছাড়াও অনেক কিছুর দিক দিয়ে বা ব্যস্ততার মধ্যেও ছিলাম সেই কারণে। আর দেখো এই এনার কিন্তু করাও হয়ে গেছে, উনি চলেও গেছে। আর দেখো আমার গ্যাস এই এই ওভেনটাকে চেঞ্জ করা হয়েছে। আর এত নোংরা হয়েছিল ভেতরে, মানে গুঁড়ো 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 ঢুকে গেছিলো, মানে রুটির যে টুকরোগুলো, মানে রুটির যে ডাস্টগুলো হয় আটার, সেগুলো ঢুকে গেছিলো ভেতর দিকটা। তো এখন দেখো, আর দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে দুপুরের দিকটা না একটু হালকা বৃষ্টিও এসেছিলো এখানটায়। এটা তোমরা দেখছো সানডের ভিডিও। তো সানডেতে আমাদের এখানে অল্প একটু বৃষ্টিও হয়েছিল। এখন বৃষ্টিটা আমাদের এখানে খুব, আমাদের এখানে কেন মানে সমস্ত জায়গাতে বৃষ্টিটা খুব দরকার। আর তাহলে না গাছপালা ডাল মানে এরা যেন একটু অন্য রকমভাবে সতেজ হয়ে ওঠে। আর তাছাড়া মানুষেরও যা অবস্থা, একটু বৃষ্টি হলে সবাই যেন একটু শান্তি পায়। আর বাচ্চাগুলো গরমের মধ্যে স্কুলে যায়, প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়ে ওরা। তো আজকে একটু বৃষ্টিও হয়েছে। আর দেখো আমরা বিকেলবেলা একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো বলে। প্রত্যেক দিন ক্লাস আর প্রত্যেক দিন রুটিনে চলার সময় না আর ভালো লাগে না, তো বাচ্চাদেরও একটা রিল্যাক্সেশনের প্রয়োজন আছে, তো আমরা একটু বেরিয়ে যাব। তো দেখো আমি প্রথমেই চলে এসেছি আমার কিছু দরকারি জিনিসপত্র নেওয়ার জন্য। মেনলি এইগুলোর জন্যই আমার আজকে বেরোনো বেরোনো দরকার ছিল। তো ভাবলাম মেয়েরও ছুটি আছে, ওকে নিয়েও একটু ঘোরা হবে, একটু বেরিয়ে যাই, ওরও একটু রিল্যাক্স হয়ে যাবে। তো আমি আজকে এই জিনিসগুলো আমার কয়েকটা অর্ডার রয়েছে, সেগুলোকে আমি এখান থেকে নিয়ে যাব। আর দেখো এখান থেকে আমি কিছু জিনিস নিই। তো দেখো আমরা একটা ছোট্ট রেস্টুরেন্টে বসে রয়েছি, তো ওখান থেকে একটু খাবার নেবো। আর তোমাদের দাদাভাই আমাদের বসিয়ে রেখে একটা ছোট্ট কাজ করতে গেছে, তো আমাদের এখানে খাবারটা অর্ডার দিয়েছি, নিয়ে বাড়ি চলে যাব। তো আমরা এখানে ততক্ষণে বসে রয়েছি।